গোপালের এই বিগ্রহটি কে কে দেখেছেন? অনেকের কাছ থেকে শুনলাম, অনেক দিন ধরে শুনতেছিলাম যে গোপাল আশ্রমে নাকি, এই ডবকাতে গোপাল আশ্রমে একটা বড় গোপাল প্রতিষ্ঠা করা হয়েছে। কৃষ্ণের অনেক রূপের মধ্যে ছোট্ট রূপটি কিন্তু গোপাল। তো এই মন্দিরে নাকি মানে আমার শোনা হিসাবে ইন্ডিয়ার সবচেয়ে বড় গোপাল প্রতিষ্ঠা করা হয়েছে। জানি না কথাটা কতটুকু সত্য। তো জানার জন্যই বা মন্দিরটা দেখার আগ্রহে আমরা অনেক দিন আগে বের হয়েছিলাম। আজকে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ওই ভিডিওগুলো পেলাম। মানে অনেক দিনের এডিটিং ছিল, কিন্তু ভয়েসটা আমি আজকে দিচ্ছি। চলুন দেখা যাক গোপাল মন্দিরটা কেমন। ও মা, না গেলে তো বিশ্বাসই করতে পারতাম না, ডবকার মধ্যে এত ছোট গলির মধ্যে এত সুন্দর একটা মূর্তি আর এত সুন্দর মানে মন্দির, মানে মানুষের মুখ থেকে শুনেছিলাম, কিন্তু গিয়ে দেখতে পেলাম সত্যিই খুব সুন্দর। যে যে যাননি একবার গিয়ে দেখতে পারেন, খুব সুন্দর মূর্তি। আর ভাগ্যিসক্রমে ওই দিন আমরা সন্ধ্যাবেলা গিয়েছিলাম। তো ওই জায়গার লোকগুলার অনুরোধে বলতেছিলেন, আপনারা যেহেতু এত দূরে থেকে এসেছেন, অনেক সুন্দর সময় এসেছেন, তো অল্প টাইম বসে যান, আমাদের আরতিটা দেখে যাবেন। তবে ওনাদের আরতি লাইভ ভিডিও ফেসবুকে দেখানো হয় বা সবসময় লাইভ ভিডিওর মধ্যে দেখা যায়, কিন্তু প্রেজেন্ট থেকে উপভোগ করার আনন্দটা কি, সেটা উপভোগ করার জন্য আমরা ওই দিন বসেছিলাম। ওই জায়গার মন্দিরের কারুকার্য কি বলবো, জানালা থেকে ধরে প্রতিটা জিনিস খুব সুন্দরভাবে ওরা মানে সাজিয়েছিল, একদম নিখুঁতভাবে। আর এই যে দুটা হাতের মধ্যে, মানে গোপালের, কৃষ্ণের হাতের মধ্যে যে লেখা ছিল, এটাও খুব সুন্দর ছিল, খুব রোমাঞ্চক ছিল মন্দিরটা দেখার মতন। যারা যারা গিয়েছে আগে যাদের থেকে শুনতে পেরেছি, মন্দিরটা খুব সুন্দর, সত্যি গিয়ে দেখতে পারলাম মন্দিরটা খুব সুন্দর। আমরা যে এতদিন পরে যাচ্ছি, মানে আমাদের নিজের একটা কেমন জানি লাগছে, এত সামনে এত সুন্দর একটা মন্দির থাকার পরে আমরা এতদিন পরে গিয়েছি, সত্যি মানে ভাবতেই অবাক লাগছে, মানে এত সুন্দর মন্দিরটাকে কিভাবে মিস করলাম। আর এই ভিডিওটা কিন্তু বারবারই বলছি আজকের না, দেখেন আমার সোনা কত ছোট ছিল, না হয়তো এটা 2 বছর আগের ভিডিও, এখন জানি আরও কত উন্নতি হয়েছে। তো আমি আজকে আর কি ফেসবুকে আপলোড করলাম, যারা যারা যাননি এই মন্দিরে একবার গিয়ে দেখে আসতে পারেন। আর গোপালটার আকার খুব বড় ছিল, মানে সাইজে। সাধারণত ছোট ছোট লাট্টু গোপালই সবাই পূজা করে, কিন্তু এখানের গোপালটা খুব বড় ছিল। সন্ধ্যা আরতির জন্য একজন দুজন করে লোক আসতেছিল। আমাদের কাছেও টাইম ছিল, যেহেতু সানডে ছিল, আর সানডে আমরা ওই দিন অনেক জায়গায় ঘোরাফেরা করে লাস্ট টায়ার্ড হয়ে এখানে এসেছিলাম। সত্যি যেমন শরীর টায়ার্ড ছিল, কিন্তু মনটা মানে আরতি দেখার জন্য খুব আগ্রহ ছিল। তো ভাবলাম একটু বসি, একদম টায়ার্ডনেস একদম চলে গেল। ওই সন্ধ্যার টাইমটা ওই জায়গাতে বসে সন্ধ্যা আরতি দেখে মনে হলো সারাদিনের যে টায়ার্ডনেসটা ছিল, এটা একদম মানে এখন শান্তি, একদম রিল্যাক্স ফিল হইতেছিল। মন্দিরে গেলে যে শান্তি পাওয়া যায়, সেটা কি আর অন্য জায়গাও কোথাও পাওয়া যায়? পুরো ফ্যামিলি নিয়ে গিয়েছি, কোনো কাজ নেই, সন্ধ্যার টাইম, সন্ধ্যা আরতি শুনবো, এত সুন্দর মাহল, যেটা যে না গিয়েছে সে মানে বিশ্বাস করতে পারবে না। আর পাপা ছোট্ট ছিল, তো পাপার আবার খাওয়ানি দাওয়ানিরও কথা ছিল, তো সাইডে গিয়ে পাপার একটু খাওয়াই দেওয়া আনলাম। তারপরে দেখতে পারেন এখানে কিন্তু অনেক কিছু ফেসিলিটি ছিল। যদি কেউ বার্থডে সেলিব্রেট করে বা অন্নপ্রাশন সেলিব্রেট করে, আগে যদি মানে ওনাদেরকে বলা হয় তো ওনারা সব কিছু আয়োজন করে থাকে। তো ঘরে আয়োজন না করে কখনো কখনো মন্দিরেও মানে এরকম সেলিব্রেট করা যায়। তো আমিও মনে মনে রেখেছি কোনো এক সময় যদি সানডে পড়ে পাপার বার্থডে, তো আমি গিয়েও সেখানে করব।
তারপরে দেখেন সন্ধ্যা আরতির সময় ওই জায়গার প্রেজেন্ট থাকার মানে আশেপাশে যে যে থাকে সবাই ওই জায়গাতে গিয়ে মানে সন্ধ্যা আরতি করে। তো উনাদের পাড়া প্রতিবেশী বা ওই জায়গার সবের একটা ওইখানের অবদান আছে যে সবাই মিলে যদি একত্রিত না হয় তো সন্ধ্যা আরতিটা সুন্দর হবে না। কিন্তু ওই জায়গার প্রতিটা মেম্বার এটার জন্য খুব আগ্রহী যে সন্ধ্যা আরতি হবে, সবাই যাবে, সবাই দেখবে, সবার সমাগমেই তো সুন্দর জিনিস একটা সৃষ্টি হয় না। তো দেখেন একে একে করে অনেক লোক আসতেছিল। আর আগে তেমন পরিবেশ ছিল না, তারা কিন্তু সুন্দর সন্ধ্যা আরতির জন্য রোজ দিনেই যেহেতু সন্ধ্যা আরতি হয় তো তাদের একটা মানে সিস্টেমেটিক আছে, সন্ধ্যা আরতির সময় এমন বসার জায়গা করে দিবে সুন্দর, একদিকে জেন্টস লেডিস, এটা সিস্টেম রেখেছে যে যেদিকেই বসুক কোনো আপত্তি নেই, সুন্দরভাবে মানে ওদের সিস্টেমেটিক ছিল। তারপরে একজন মহন্ত মানে পাঠক এসেছিল, উনি কিছু পাঠ করবেন। আমরা খুব শান্তি সহকারে ওই পাঠগুলো শুনতেছিলাম। আর এখানের এক একটা জিনিস তো খুবই সুন্দর ছিল, একবার গিয়ে দেখতে পারেন। বারবারই বলছি, আমি যেমন এতদিন পরে গিয়ে যে পস্তানি পস্তিয়েছে, আপনারা এমন করবেন না। আপনারা ওই ডবকাতে গিয়ে সামনেই তো, বাড়ির সামনেই তো, গিয়ে একবার দেখে আসতে পারেন। যদি সন্ধ্যা আরতি যেতে না পারেন তো দুপুরবেলা ভোগের সময় যাবেন, ভোগ আরতিটাও খুব সুন্দর হয়, আমি শুনেছি, তা আমি নিজে দেখিনি। তবে সন্ধ্যা আরতিটা দেখে আমি ফিল করতে পেরেছি যে ভোগ আরতিটাও খুব সুন্দরই হবে। আর আমরা যখন গিয়েছিলাম তখন হয়তো ফেস্টিভ্যালের মধ্যে ছিল রাধারানীর কি রাধারানীর স্থান না কি কুণ্ড, রাধারানীর স্থানের কুণ্ড তেমন কিছু ছিল আর কি। তো ওইখানের ওই উপলক্ষও ছিল কিছু একটা, আমাদেরকে আসার সময় ওই রাধারানী স্থানের কুণ্ডর জলটাও আমাদেরকে দিয়েছিল। তো ওইখানে মানে আমরা অনেক দূরের থেকে গিয়েছিলাম, এই জিনিসটা ওনাদের অনেক ভালো লেগেছিল যে এত দূরের থেকেও আমরা গিয়েছি দেখতে। তো ওই জন্য ওইখানের কমিটির লোকগুলো আমাদেরকে বারবার এসে বলতেছিল যে আপনাদের কোনো অসুবিধা হয় নাই তো, বা কিছু, বা প্রসাদ নিয়ে যাবেন, বা রাধাকুণ্ডের জল নিয়ে যাবেন, বা মানে একটু আপনাদের ভালো লেগেছে কি না, যদি কোনোদিন কোনো ফেস্টিভ্যাল করেন বা কিছু একটা অর্ঘ্য দিতে চান আপনারা দিতে পারেন। তো ওনাদের সব সিস্টেমেটিক এত সুন্দর লেগেছে, মানে একটা তো বুঝতেই পারেন এত সুন্দর আয়োজিত একটা মন্দির হলে, এত সিস্টেমেটিক সব কিছু হলে, এটা যেমন ঠাকুরের অবদান, কিন্তু পিছনে ঠাকুরের অবদান হিসাবে কার্যকারী করার জন্য কিছু কার্যকারী মানে লোকের দরকার। এই লোকগুলো সেখানে খুব সুন্দর ছিল, ওরা খুব সুন্দরভাবে এটা ম্যানেজ করতেছিল। আর দেখেন গোপালটাকে কি না সুন্দর লাগছে, এক অপরূপ রূপ, এত বড় গোপাল আমি কখনো দেখিনি। তো সন্ধ্যা আরতি প্রায় শেষের পথেই ছিল, আর আমি দেখাচ্ছি ওনারা যে লাইভ ভিডিও করে। তো এই ভিডিওগুলা আমি ফেসবুকের মধ্যেও আগে দেখেছিলাম, তখনই আগ্রহ বাড়লো যে যাই মন্দিরটাকে গিয়ে দেখে আসি। খুব সুন্দরভাবে আরতি হইতেছিল। আর এই জায়গার একটা মজার বিষয় কী ছিল, আরতির সময় যে গোপালকে প্রসাদ হিসাবে মানে চকলেট দেয়, আর অন্য প্রসাদও দিয়ে থাকে, কিন্তু চকলেট প্রসাদটা খুব ভালো লেগেছিল, কারণ ছোটো ছোটো বাচ্চা পোলাপান যায়, ওদেরকে আর কি প্রসাদ দেওয়া হবে, যেহেতু লাট্টু গোপালের মন্দির, তো লাট্টু গোপালের পছন্দ অনুযায়ী সব কিছু ছিল, একদম ছোট ছোট খেলনা থেকে ধরে সব কিছু ছিল। আর খুব সুন্দরভাবে আরতি হইতেছিল, আমরা তো ওইখানে পুরা মগ্ন হয়ে গিয়েছিলাম। আর 8টার থেকে আরতি আরম্ভ হইতেছিল।
আর উপর থেকে দেখেন যে অনেক লোক, সেখানে অনেক লোক ছিল যে যারা ভিডিও করতেছিল। মানে এত সুন্দর একটা মন্দির, এটাকে কি কেউ ভিডিও না করে পারবে? মানে সবাইকে দেখানোর জন্য আজকাল তো সোশ্যাল মিডিয়া একটা মাধ্যম হয়ে গিয়েছে, যে গিয়েছে সে দেখেছে, যে না গিয়েছে সেও গিয়েছে। কিন্তু যাওয়া না যাওয়ার মধ্যে পার্থক্য অনেক আছে। যে ভিডিও দেখেছে সে ওই জিনিসটা ফিল করতে পারে নাই যে সামনের দিকে ফিল করেছে। আগে ভিডিও দেখে আমিও এটা ফিল করতে পারিনি, কিন্তু যখন সামনে গিয়েছি মানে খুব সুন্দরভাবে ফিল করতে পারছি। আর মন্দিরটা একবার আপনাদেরকে বাইরে থেকে পুরো ভিতরের রূপটা দেখিয়ে দিই। দেখেন কত লোক ছিল সন্ধ্যা আরতির সময়। তো সন্ধ্যা আরতি প্রায় শেষের সময়, আমরা যে এখন ঘরে ফিরে আসতে হবে এটাই আমাদের মন লাগতেছিল না, কারণ আমাদের ইচ্ছে এমন করতেছিল যে মন্দিরে যাতে আমরা সব সময় বসে থাকি। আর ওই যে দেখেন কেমন লোক একদম পুরা মত্ত হয়ে গিয়েছে, মানে নাম কীর্তনের মধ্যে যে এমন একটা মধুর মানে টান আছে, যেটার জন্য একদম সবাই ওই সময়টাতে একদম মানে মাতাল হয়ে গিয়েছে। এত সুন্দর ছিল সন্ধ্যা আরতিটা, পাপাও খুব ভালোভাবে অনুভব করেছে। তো মাঝে মধ্যে টাইম পেলে এমন মন্দিরে যাওয়াও ভালো। মন্দিরে গেলে তো মানে মনের শান্তি আসে, যেটা অন্য কোথাও আসে না। দিন শেষে তো ওইখানেই যেতে হবে না, যাই যেটা করুক না কেন, এটা তো সত্যি কথা। লাস্ট এন্ডিং তো ঠাকুর, এর উপরে তো আর কিছুই নাই। যাই কিছু করো, বেলা শেষে ওই যে তোমার ওইখানেই যেতে হবে। আর যারা আগের থেকে বুঝেছে সেটা তো ভালো, আর যারা লাস্টে বুঝেছে ওইটাও ভালো। কমসে কম ঠাকুরের কাছে তো গিয়েছে, কিন্তু আগের থেকে যাওয়াটাই ভালো। তো বারবারই বলছি, এই সুন্দর মন্দিরটা আপনারা যাবেন, একবার গিয়ে উপভোগ করবেন। আর এই দেখেন সবাইকে <laughs> লাড্ডু গোপালের মোটুক লাগাইতেছিল, আমার পাপারও লাগিয়ে দিল। এখন তো সন্ধ্যা আরতি শেষ, এখন ছিল প্রদক্ষিণের সময়। তো সবাই জনে জনে দু তিনবার পাঁচবার করে প্রদক্ষিণ করেছিল ঠাকুরের চারদিকে। তো প্রদক্ষিণ করার পরে হয়েছে প্রসাদের টাইম, তো সবাই প্রসাদ নিল। তখনই এসেছিল রাধাকুণ্ডর জল দিব বলে। তো সবাইকে জনে জনে রাধাকুণ্ডের জলও দিয়েছিল, প্রসাদও দিয়েছিল। তারপরে বললাম না, কমিটির লোক বারবার জিজ্ঞাসা করতেছিল আপনারা প্রসাদ পেয়েছেন কি না। আমরা তো অনেক প্রসাদ পেয়েছি। আর এই প্রসাদগুলো পাপার তো খুবই ভালো লাগবে। এত ছোট্ট সময় পাপা একটা লাড্ডু গোপাল, উপর থেকে লাড্ডু গোপালের প্রসাদ পেয়েছে। আর এই যে রাধাকুণ্ডের জল সবাইকে দিচ্ছে। আমাকে বলতেছিল আপনি পেয়েছেন? আমি বলছি হ্যাঁ। তো পাওয়ার পরেও বলছে আপনারা তো অনেক লোক, তো দুটা নিয়ে যান, কাউকে দিতে পারবেন। তো ওই সময়ে গিয়ে আমাদের খুব ভালো লাগলো। ওগুলা ভালো, খুবই ভালো ব্যবহার করেছে। আসার সময়ও আমাদেরকে বারবার বলতেছিল। তো এখানে হয়তো ঝুলানো হয়, ঝুলনেরও খুব সুন্দর মানে আয়োজন ছিল। তো এই যে একবার আপনাদেরকে ভালোভাবে মন্দিরটা দেখিয়ে দিই একদম সামনে থেকে, আর লাট্টু গোপালটাকেও সামনে থেকে দেখে একবার নমস্কার দিয়ে দেন। সবাই দীপদান করতেছিল, আমরা আর ওই দিন দীপদান করিনি, যেহেতু আমরা সারাদিন অন্য জায়গায় ঘুরে এসেছি। আমাদের আগে প্ল্যান ছিল না মন্দিরে যাব বলে, তো আমাদের তেমন কিছু আয়োজন না থাকাতে আমরা দীপদান করতে পারি নাই। তো এখন জনে জনে সবাই ঘরে ফিরছে, মনটা তো মানছে না, তবুও আমাদের ঘরে ফিরতেই হবে। লাস্টে প্রসাদ আমাদেরকে দিয়ে দিল, প্রসাদ খেয়ে আমরা ঘরে ফিরে আসলাম। মনটা অনেক শান্তি লাগলো। আপনার।